তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম থেকে একটি ইনফরমেশন লাস্ট কয়েকদিন ধরে পাচ্ছেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনাদেরকে কিন্তু বলা হচ্ছে যে অলরেডি কিন্তু আপনাদের নামের তালিকা বা প্যানেল কিন্তু চলে এসছে। যে প্যানেল অনুযায়ী আপনাদেরকে কিন্তু রেকমেন্ডেশন লেটার সেন্ড করা হবে, সেই প্যানেল অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান আকারে আপনাদের প্যানেল কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করতে চলেছে। আনঅফিসিয়ালি যে প্যানেলটি এসছে সেই প্যানেলটি কিন্তু আপনাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে অলরেডি দেখানো হচ্ছে। আমরা আর এই ধরনের কোনো ডিটেলস আপনাদেরকে পার্সোনালি দেখাতে চাইছি না বলে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্যানেলটা দেখাচ্ছি না। অনেকেই কিন্তু দেখে নিয়েছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে কিন্তু বিভিন্ন নতুন নতুন প্যানেল কিন্তু ভাইরাল হচ্ছে, চাকরি প্রার্থীদের নাম কিন্তু অলরেডি সেখানে উল্লেখ করা রয়েছে। মোটামুটিভাবে 1037 প্লাস কিন্তু ক্যান্ডিডেটের নাম এসছে এই তালিকায়। এই তালিকায় যে নামগুলো এসছে সেই নামের তালিকা অনুযায়ী আপনাদেরকে কিন্তু রেকমেন্ডেশন লেটার সেন্ড করা হবে বলে আপডেট পাওয়া যাচ্ছে। তো আদৌ /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এরকম কোনো গতি এসছে কিনা এই নিয়ে তো একাধিক প্রশ্ন উঠছেই। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা কিন্তু আমাদেরকে বারবার প্রশ্ন করে জানতে চেয়েছেন যে এই যে তালিকা বা এই যে নামের লিস্ট যেটা এসছে বলে দাবি করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া সাইট সূত্রে, বিষয়টা কি আদৌ সঠিক? আদৌ কি নোটিফিকেশান হয়েছে? আদৌ কি নোটিফিকেশান জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ? আদৌ কি নামের লিস্ট তৈরি হয়েছে? ইতিপূর্বে তো আমরাও আপনাদেরকে খবর দিয়েছিলাম যে নামের লিস্ট তৈরির কার্যক্রম চলছে, তো সেই লিস্ট অনুযায়ী রেকমেন্ডেশন লেটারও তৈরি করা হবে বলে খবর কিন্তু ছিল। তো এবার কি সত্যিই সেই লিস্টটাই প্রকাশ করা হলো, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো দেখুন, আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি যে আমাদের কাছেও অবশ্যই কিন্তু এই লিস্টটি এসে পৌঁছেছে। তবে লিস্টটি একদম হুবহু কিন্তু অফিসিয়াল লিস্ট অনুযায়ী কিন্তু তৈরি করা, সেই ফরম্যাটেই কিন্তু তৈরি করা, সেম ফরম্যাটে তৈরি করার কারণে লিস্টটি আদৌ সঠিক কি আদৌ বেঠিক, আদৌ ফেক নোটিশ কিনা সেটা এখনও পর্যন্ত কিন্তু জানা সম্ভব হয়নি। তবে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে পরিষ্কার আপনাদেরকে কিন্তু নোটিফিকেশানটা দেখানো হচ্ছে। পরিষ্কার আপনাদের নোটিশের মধ্যে 1037 প্লাস চাকরি প্রার্থীদের নাম যে এসছে সেটা কিন্তু উল্লেখ করা হচ্ছে। আপনারা অনবরত আমাদেরকে প্রশ্ন করে এই লিস্টটি আপনাদেরকে পিডিএফ আকারে প্রোভাইড করার জন্য রিকোয়েস্ট করছেন। তবে সেরকমভাবে পার্সোনালি কাউকেই কিন্তু আমরা পিডিএফটা দিচ্ছি না বা পার্সোনালি কাউকেই কিন্তু আমরা ফ্রেন্ডস এই নোটিফিকেশানটাও সেন্ড করতে চাইছি না। তার কারণ এখনও পর্যন্ত এই নোটিশটি আদৌ সঠিক না বেঠিক সেই সম্পর্কে কোনো ক্লিয়ারেন্স কিন্তু অন্তত আমাদের কাছে নেই। তো আমরা এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করছি। আশা করছি আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু এই নোটিশের যাবতীয় সত্যতা কিন্তু সামনে চলে আসবে। যাবতীয় সত্যতা সামনে আসলে তারপরে আমরা আলটিমেটলি বুঝতে পারবো এই নোটিশ কতটা যুক্তিযুক্ত। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি তো আমরা রাখছি। তবে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সরাসরিভাবে এই ধরনের কোনো নোটিফিকেশান কিন্তু অফিসিয়ালভাবে প্রকাশ করেনি বলেই আমাদের কাছে খবর আছে। তো আনঅফিসিয়ালি যে নোটিফিকেশানটা ভাইরাল হচ্ছে, এই নোটিফিকেশানটা বেশিরভাগ আমরা কিন্তু আশা করছি যে নোটিশটা কিন্তু ফেক নোটিশ। তবে পরবর্তীতে নোটিশ সম্পর্কে আগে থেকে কিছু না বলে আমরা যাচাই বাছাইয়ের কাজ শুরু করতে চাইছি। তাই অবশ্যই আমরা বিষয় সম্পর্কে কিছু ক্লিয়ারেন্স যখনই পাবো সেটা পরিষ্কার আপনাদেরকে আমাদের চ্যানেলের ভিডিও আকারে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এইটুকুই আপনাদেরকে বললাম। দীর্ঘদিন ধরে আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন লাস্ট দু একদিন ধরে যে অলরেডি কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সরাসরিভাবে নোটিফিকেশান দেখানো হচ্ছে, সরাসরিভাবে নামের তালিকা দেখানো হচ্ছে, নামগুলোও কিন্তু দেখানো হচ্ছে। তো বিষয়টা কতটা যুক্তিযুক্ত, কতটা সঠিক, এটা কিন্তু জানতে চাইছেন অনেকে। তো সেই কারণে পার্সোনালি কাউকে রিপ্লাই না দিয়ে সরাসরি আজকের ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানালাম। আমাদের কাছে এই টপিকটার উপরে যেটুকু আপডেট ছিল সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে বলার চেষ্টা করলাম, বর্তমান সিচুয়েশনটা কিন্তু আপনাদেরকে জানালাম এবং অবশ্যই এই বিষয়ের উপর নজরদারি রাখার চেষ্টা করবো বলেও আপনাদেরকে আশ্বস্ত করলাম যে খুব শীঘ্রই কিন্তু অবশ্যই আপনাদের এই প্যানেলের সত্যতা যাচাই করা সম্ভব হবে। যখনই কোনো ক্লিয়ারেন্স পাবো সেটা অবশ্যই পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত এর বেশি সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। অনেকেরই এই টপিকটা নিয়ে প্রশ্ন রয়েছে, আমরাও এই বিষয় সম্পর্কে কাজ শুরু করেছি, খুব শীঘ্রই কিন্তু আপডেট কালেক্ট করতে পারবো এরকমটাই কিন্তু আমরাও আশা করছি। তবে এটুকু জেনে রাখুন, একটি নোটিফিকেশন কিন্তু এসছে, সেই নোটিশটাই 1037 প্লাস ক্যান্ডিডেটের নাম কিন্তু রয়েছে। তবে এই নোটিশটা আদৌ পর্ষদ প্রকাশ করেছে নাকি কোনো ফেক নোটিফিকেশন, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন কাজ করছে। তো পরবর্তীতে এই নোটিশের সত্যতা যাচাইয়ের কাজ সম্পূর্ণ হলে খুব শীঘ্রই সেটা আপনাদের সামনে আমরা কিন্তু ভিডিও আকারে উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।